Welcome to our channel love to ট্রাভেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কথা দিয়েছিলাম আগামী পর্বে Raghav Bhavan বা রাঘব পণ্ডিতের বাড়ি নিয়ে সম্পূর্ণ ভিডিও উপস্থাপন করব। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের একদিনের পানিহাটি ভ্রমণে একসাথে একই দিনে পানিহাটি অঞ্চলের 5টি স্থান ভ্রমণ করেছিলাম। আপনারা যারা সেই ভিডিওটি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেওয়া হলো, সেখানে ক্লিক করে অনায়াসেই দেখে নিতে পারবেন। এই 5টি স্থান হচ্ছে দণ্ড মহোৎসবতলা, মনীষেনের ঠাকুরবাড়ি, পানিহাটি ইস্কন মন্দির, পেনিটির বাগানবাড়ি এবং Raghav Bhavan. এই Raghav Bhavan, এই বাড়িতেই নাকি স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেবের পদধূলি পড়েছিল। এমনকি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবও অনেকবার এসেছেন। আর রাঘব পণ্ডিত কে ছিলেন, কি বিশেষত্ব এই মন্দিরের, কি সেই ইতিহাস, আজকের পর্বে সবটা জানতে পারবেন। সঙ্গে থাকুন। আর আমাদের সঙ্গে থাকতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না। আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি রাঘব পণ্ডিতের ভবনে। রাঘব পণ্ডিতের ভবন আমরা যে এত সুন্দরভাবে দর্শন করতে পারবো সত্যি ভাবিনি, হয়তো সত্যি ঈশ্বরের কৃপা ছাড়া আর কিছুই নয়। কারণ গুরু পূর্ণিমার এত পুণ্যতিথিতে একটা পুণ্য স্থানে কিন্তু এই মুহূর্তে আমরা রয়েছি। হ্যাঁ, এখানে সত্যি ক্যামেরা নিষিদ্ধ, কিন্তু এখানকার কর্তৃপক্ষরা আমাদের সঙ্গে এত সুন্দরভাবে সহযোগিতা করলেন, ওনাদের আন্তরিকতায় আমরা সত্যি খুব মুগ্ধ। আমরা আজকে এতই ভাগ্যবান যে এখানে প্রবেশ করার পর কিন্তু আমরা এখানে ভোগও গ্রহণ করতে পারলাম। এই যে Raghav Bhavan, রাঘব ভবনের যে একটি ইতিহাস রয়েছে এবং একটি পুণ্যভূমি, রাঘব ভবনের সঙ্গে শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেব কিভাবে জড়িয়ে রয়েছে আমরা জানতে কিন্তু সত্যি খুব কৌতূহল। তো চলুন আমরা একটু ওনাদের মুখ থেকেই শুনে নিই।
এটা হচ্ছে রাঘবের বাড়ি, রাঘব পণ্ডিতের বাড়ি। অ্যাকচুয়ালি এনার দাদু ছিলেন কর্ণকুব্জ, অর্থাৎ এখন কর্ণাটকের বাসিন্দা। তখনকার সময় বেড়াচাপার জমিদার মানে লক্ষণ সেন এই চারটে পরিবারকে কনৌজ বা কর্ণাটক থেকে নিয়ে এসেছিলেন। তার মধ্যে রাঘবের দাদু একজন, দেবী গঙ্গা প্রসাদ চতুর্বেদী। তার ছেলে হচ্ছে দেবী প্রসাদ চতুর্বেদী, তার ছেলে হচ্ছে রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিতের দাদুকে এই বাড়িটি বেড়াচাপার জমিদার দিয়েছিলেন তাকে বসবাস করার জন্য। তো রাঘব পণ্ডিতের দাদুর এক ছেলে দেবী প্রসাদ চতুর্বেদী, দেবী প্রসাদ চতুর্বেদী এক ছেলে হচ্ছেন রাঘব পণ্ডিত। এদের ওনার কোনো বংশধর নাই। ওনাদের বাল্য বিধবা বোন দময়ন্তী দেবী, 8 বছর বয়সে বিধবা হয়েছিলেন দময়ন্তী দেবী। তখনকার দিনে তো কম বয়সে কৌলিন্য প্রথা ছিল, সেই অনুযায়ী হয়েছে। তো এইখানে রাঘব পণ্ডিতের সেবিত বিগ্রহ আছে মন্দির খুলে দেখা যাবে রাধা মদন মোহন। রাঘব পণ্ডিত সেই মূর্তির প্রতিষ্ঠা করেছিলেন। রাঘব পণ্ডিত ছিলেন দ্বাপর যুগে কৃষ্ণের পার্শ্বদ, মানে কীরকম সখী ভাব, তখন ছিলেন গোপী ভাব ছিল, ধনিষ্ঠা সখী। কিন্তু সেই সময় কৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন, তো কিছু কিছু সখীরা ওই রাসলীলায় অংশগ্রহণ করতে পারেনি। তো তাদের মনে ইচ্ছা যে প্রভু তোমাকে তো আমরা যুগল আমরা দর্শন করতে পারলাম না, তাহলে কি আমাদের কোনো দিন হবে না? তখন কৃষ্ণ বললেন যে কলিতে আমি দুই দেহ এক হয়ে যখন আসবো তখন তোমরা আমাকে আমি যে লীলা করব সেইটা তোমরা তোমার সাক্ষী থাকবে। এই সে রাঘব পণ্ডিত ধনিষ্ঠা সখী। মহাপ্রভু এখানে এলেন দুবার, একবার এলেন অপ্রকট অবস্থা, দুবার প্রকট, একবার অপ্রকট, সেটা ছিল দণ্ড মহোৎসব। রঘুনাথ দাস গোস্বামীকে যখন দণ্ড দিয়েছিলেন নিত্যানন্দ মহাপ্রভু, তখন না মহাপ্রভু একবার অপ্রকট ছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু এই বাড়িতে 3 মাস ছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু এখান থেকেই প্রথম নামের প্রচার করেছিলেন, বৈষ্ণবের ধারার প্রচার করেছিলেন। তো মহাপ্রভু এখানে যখন আসতেন, তো দময়ন্তী দেবী তো বাল্য বিধবা ছিলেন, তো মহাপ্রভুকে বাৎসল্য প্রেমে ভালোবাসতেন, মানে নিজের ছেলের মতো করে। আর রাঘব পণ্ডিত মানে একদম ভগবান হিসেবে মানতেন। তো যেই জন্য রাঘব পণ্ডিতের বোন বিভিন্ন রকমের জিনিস তৈরি করে মহাপ্রভুকে ভোজন করাতেন। মানে সেই সব জিনিস আমরা এখন পর্যন্ত কোনো জানেই না, তখন সেই সময় উনি তৈরি করে দিতেন। তো মহাপ্রভু যখন 24 বছর বয়সে সন্ন্যাস নিয়ে পুরীতে চলে গেলেন, তখন তো দময়ন্তী দেবীর মন খারাপ হয়ে গেল। তখন দাদাকে বললেন, দাদা আমি এসব খাবার মহাপ্রভু যা পছন্দ করতেন আমি তৈরি করব, তুমি কি পুরীতে নিয়ে যাবে? বললে হ্যাঁ নিয়ে যাবো, তুই তৈরি করো। তখন সেন শিবানন্দ কাঁচরাপাড়ায় রাঘব পণ্ডিত আর ও আমাদের ওইদিকে একটি আছে একজন ভক্ত আছেন মকরধ্বজ বলে, তিনজনের তত্ত্বাবধানে ঝাড়িখণ্ডের পথ, তখন হাঁটা পথ, ঝাড়িখণ্ডের পথ দিয়ে পুরী এই মহাপ্রভু যেসব জিনিস ভালোবাসত সেগুলো মাথায় নিয়ে যাচ্ছে। সেগুলোকে মানে তখনকার সময় ওই কৃষ্ণদাস কবিরাজ, মানে যেহেতু তখন একটু অনেক 100 বছর 150 বছর আগে, তখন ভাষার কিছুটা তারতম্য ছিল, আমরা বলবো ঝুড়ি, ওরা তখন বলতো ঝালি। ওই প্রভুর যা যা জিনিস ভালোবাসতেন সেইগুলো ওই ঝুড়ির মধ্যে নিয়ে যাচ্ছেন, তাই ওটা হলো ঝালি, রাঘবের ঝালি। এখন এই আমরা পুরীতে দিয়ে এলাম ঠিক দুদিন আগে, রথের দুদিন আগে। রাঘব পণ্ডিত এত সেবানিষ্ঠ ছিলেন যে একবার ডাব এক মানে পুজোর জন্য ঠাকুরের সেবার জন্য গরমকাল ডাবের জল দিয়ে ঠাকুরকে সেবা দেবে, তো যে বৃত্তটি নিয়ে এসছে ডাব, সে ডাবটিকে ডান হাত দিয়ে ধরে বাঁ হাত দিয়ে রেখেছে। সেই ডাব রাঘব পণ্ডিত সেবায় লাগালেন না, বলে সেই ডাব তো উচ্ছিষ্ট হয়ে গেল, ওই সব আর সেবায় লাগবে মানে এত একনিষ্ঠ ছিল সেবায়। ফেলে দিলেন ডাব, আবার ডাব আনালেন, সেই ডাবকে গঙ্গা জলে ধুলেন, ভৃত্যকে বললেন তুই আর স্পর্শ করিস না, নিজে কেটে গোবিন্দকে সেবায় দিলেন। এরকম সেবানিষ্ঠ ছিলেন। আর এই অদূরেই আছে একটি নিত্যানন্দ হরিসভা, ওইখানে বসে তিনি নাম বিলায় প্রচার করেছিলেন। আর রঘুনাথ দাস গোস্বামী যখন নিত্যানন্দ মহাপ্রভু এই বাড়িতে ছিলেন 3 মাস, তখন তো গঙ্গায় স্নান করতে যেতেন আর বাড়ি এখানে আসতেন প্রসাদ পেতে। তো এরকম একদিন প্রসাদ স্নান করতে গেছেন গঙ্গায়, গঙ্গায় দাঁত মেজে স্নান করতে নিত্যানন্দ মহাপ্রভু মহাপ্রভু দুজনে ভালোবাসতেন। তো গিয়ে দেখছেন অনেক ভক্ত সমাগম হয়েছে। তো নিত্যানন্দ মহাপ্রভুকে বলছেন, তুমি তো চৈতন্যদেবের একদম পার্ষদ, মানে তুমি আর চৈতন্য ভিন্ন ভিন্ন নও, তোমরা এক, মহাপ্রভু নিজেই বলেছেন, তো তার কথা আমাদের একটু বলো। তো উনি ভক্তগণকে শোনাচ্ছেন। এমন সময় রঘুনাথ দাস গোস্বামী আদি সপ্তগ্রামের জমিদারের ছেলে, তখনকার দিনে 7 লক্ষ টাকা আয়, এমন প্রতিপত্তি আর যার বাবার সম্পত্তি, সে এসছে দর্শন করতে নিতাই চাঁদকে। নিতাই চাঁদ তো ফলো করলো যে আমাকে কেউ দেখছে। তখন আঙুল দেখিয়ে বলে, এই চোরা, ডাকছে, এই চোরা। সবাই ভাবছে কে চোর, কে চোর, কি আবার কি চুরি করলো? বলছে ও চোর। তখন বলছে কেন প্রভু? বলছে আমার ধন চৈতন্য, চৈতন্য আমার জিনিস, আমাকে না বলে ও ভজনা করছে, তাই ও চোর, ওকে শাস্তি পেতে হবে। কি শাস্তি পেতে হবে? বলছে তোমার কৃপা দণ্ড, মানে দণ্ড মানে শাস্তি, মানে তোমাকে শাস্তি দেবো মানে এইখানে যত ভক্ত আছে সবাইকে চিরাদধি ভক্ষণ করাবে। এবার চিরাদধি তো আনা হয়ে গেছে, এবার সেবা করবে কি করে? মহাপ্রভু তো নীলাচলে। তো মহাপ্রভু যখন নিত্যানন্দ গেছিলেন, মহাপ্রভু বলছেন তুমি আর নীলাচলে আসবে না। বলছে তোমাকে না দেখে আমি আসি কি করে? বলছে না দাদা, তোমাকে যখন তোমার যখন আমাকে ইচ্ছা হবে আমাকে একবার তুমি স্মরণ করো, আমি উপস্থিত হব। মহাপ্রভু স্মরণ করলেন নিত্যানন্দ মহাপ্রভু, তুমি না এলে তো হবে না। নিত্যানন্দ মহাপ্রভু ওই যে অপ্রকট পিছনে সেবা লাগলো, সবাই ভোগ পেলো। তখন এই যে রঘুনাথ দাস গোস্বামী কৃপা করলেন, বলছে তোমাকে আমাকে আমার নির্দেশ ছাড়া তুমি গৌরকে পেতে পারো না, গৌর আমার বস্তু। তখন আমি কী করবো? বলছে না, তুমি অচিরেই গৌরের সেবার অধিকারী হবে। আর কিছুদিন বাদে পুরী চলে গেলেন, এখানে গৌরাঙ্গ মহাপুরুষের সঙ্গে মিলিত হলেন। এদিকে রাঘব পণ্ডিত এখানে সেবা করছেন, ওনার যে সেবিত বিগ্রহ এবার কাকে দিয়ে যাই ভাবছেন, আমার সেবিত বিগ্রহ আমি কাকে দিয়ে যাবো, চলে যাবো। রাঘব পণ্ডিতকে দিয়ে গেলেন। রাধারমণ দেব এই পাশে রয়েছে, কিন্তু অবিকল এক মূর্তি, অথচ এ কত পুরনো ও কত পুরনো, অবিকল এক মূর্তি, দেখলে বুঝতে পারবে একদম এক।
এখানে বিগ্রহ
রাধা রমন আর রাধা মদন মোহন। রাঘব পণ্ডিতের রাধা মদন মোহন আর রাজেশ্বরগ্রামের জমিদার রঘুনাথ দাস গোস্বামী রাধা রমন। আর আছে রাধা শ্যামসুন্দর, আর আছে নিতাই গৌর। নিতাই গৌর এসছে বাংলাদেশ থেকে, এক ভক্ত বাংলাদেশ থেকে নিয়ে এসছে নিতাই গৌরকে। নিয়ে আসতে আসতে খিদিরপুরের ডক আছে না, ডকে আটকে দিয়েছে, নিতাই গৌরকে আর ছাড়ছে না। নিতাই গৌর ডকের যে তখন যে অফিসার ছিলেন তাকে স্বপ্ন দেখালেন নিতাই রাত্রিবেলা, নিতাই গৌর আমাকে আটকে রাখিস না, আমাকে ছেড়ে দে, আমি আমার জায়গায় চলে যাব ঠিক, তোরা আমাকে আটকে রাখিস না। সঙ্গে সঙ্গে জমিদার অফিসার সকালবেলা এসে নিতাই গৌরকে ছেড়ে দিলেন। সেই নিতাই গৌর চলে এলেন এই রাঘবের কাছে, ওই কোণে রাখা আছে। এমনি 5টার সময় খোলে, যেহেতু আজকে গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমা মানে ব্যাসদেবের আবির্ভাব দিবস, সেই জন্য আমাদের যিনি মহন্ত আছেন হরিচরণ দাস বাবাজি, ওনাকে আমরা সেই হিসাবে পুজো করি প্রতিবিম্ব হিসাবে। সেই জন্য আমাদের উৎসব ছিল, সেই জন্য উৎসবের দিন একটু লেট হয়ে যায়। একদম সকাল থেকে 4:30 মঙ্গল আরতি হয়, তারপর বন্ধ থাকে, তারপর একটু ভোগ লাগে, তারপর আবার খোলে, আবার একটা ভোগ লাগে, বন্ধ হয়, আবার খোলে, 11:30টার সময় আবার ভোগ লাগে, আবার বন্ধ হয়ে যায়, আবার 12:30টায় খোলে, আরতি হয়, 1টা 1:15টার সময় বন্ধ হয়ে যায়, আবার 5টায় খোলে, আবার 8:30টায় বন্ধ হয়ে যায়।
এখানে ভোগ গ্রহণে প্রতিদিন, প্রতিদিন নয়, একাদশী বাদ দিয়ে ভোগ গ্রহণের, অন্ন ভোগ গ্রহণের ব্যবস্থা রয়েছে। আপনারা 70 টাকার কুপন কেটে কিন্তু আপনারা এখানে ভোগ গ্রহণ করতে পারবেন। আপনারা দিনের দিন এসে তো কুপন নিতেই পারবেন ভোগ গ্রহণের জন্য। এছাড়া যদি অগ্রিম বুকিং করতে চান তার জন্য কিন্তু স্ক্রিনে আমরা নম্বরটি দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে নম্বরটি নোট করে নিন। আপনারা এই নম্বরে যোগাযোগ করে কিন্তু অগ্রিম বুকিং করে নিতে পারবেন।
এবার যদি কেউ ভান্ডারা দিল, মনে করলো আমার ছেলের জন্মদিন, আমি 200 লোক খাওয়াবো, সেক্ষেত্রে সে কি কি আয় মানে প্রসাদ করবে সেটা বলে দিল যে আমি এই প্রসাদ করতে চাই, সেটা দেখা গেল 260 টাকা প্লেট হচ্ছে, করলো, সেটাও হবে। 200, 500, 700 লোক খাবে, কোনো ব্যাপার না।
এই হচ্ছে কিন্তু রাঘব পণ্ডিতের সমাধিস্থল। রাঘব পণ্ডিতকে কিন্তু এখানেই সমাধিস্থ করা হয়েছিল। আর এই সমাধিস্থলের নাম হচ্ছে কিন্তু মাধবীকুঞ্জ বা মাধবী বিতান।
এটা ছিল রাঘব পণ্ডিতের টোল। পরবর্তীকালে এখানে ওনাকে পুষ্প সমাধি দেওয়া হয় এবং তার থেকে এই মাধবীকুঞ্জে উঠেছে। মাধবীকুঞ্জ, এটা রাঘবের, এই যে মাধবীকুঞ্জ, রাঘব পণ্ডিতের সমাধি। একদম দেখো পুরো যেমন নাভিতে যেমন আমাদের পেঁচিয়ে পেঁচিয়ে ওঠে, ঠিক তেমনিভাবেই কিন্তু বৃক্ষটি উঠেছে।
আর ওপরে মানে ছাদ নেই,
না, ফাঁকা ফাঁকা, একদম ওপেন।
এটা ছাড় ছিল না কোনোদিন, আর থাকবেও না কোনোদিন।
কোনোদিনও ছিল না।
এই গৃহেতে এসেছিলেন, এখান থেকে নৌকো বিহার করতে করতে চলে গেছেন বরানগর। বরানগর যেতে যেতে ওখানে এক ভক্তের কথা ওনার মনে পড়েছে, ওনার নাম হচ্ছে গদাধর। গদাধরের শ্রীপাঠ। গদাধরের বয়স হয়ে গেছিলো, ওনার চলাফেরা ক্ষমতা তেমন ছিল না, তাই গদাধরকে দর্শন দিয়ে ওখান থেকে তিনি আবার নৌকোপথে চলতে শুরু করলেন। কিছু দূর যেতে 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 হঠাৎ তার কানে এলো ভগবত পাঠ করছে কে যেন সুমধুর কণ্ঠ, এবং এত সুন্দর তার বিশ্লেষণ ভগবতের, মহাপ্রভুকে আকৃষ্ট করলেন। মহাপ্রভু ঘাটে নেমে মানে মদ পান করলে যেমন মানুষ টাল খায়, মহাপ্রভু ওই রকমভাবে টাল খেতে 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 ওই ভক্তের গিয়ে গেলেন। তার বাড়ি এখানে ভগবত আচার্যের বাড়ি, বরানগর পাটবাড়ি যাকে বলা হয়, ওটা ছিল ভগবত আচার্যের বাড়ি। মহাপ্রভু সেই ভগবত পাঠ শুনতে চলে গেছিলেন। ভগবত পাঠ শুনে উনি, ওটা যে কৃষ্ণদাসের বাড়ি ছিল, তো মহাপ্রভু ভগবত পাঠ শুনে বললেন, আজ থেকে তোমার নাম হচ্ছে ভগবত আচার্য। মহাপ্রভু নাম দিলেন, আজ থেকে তোমার নাম হচ্ছে ভগবত আচার্য। এখনও সেই লীলা, মহাপ্রভুর চিত্রপট এখনও সেই নৌকায় করে সেখান থেকে মনে করো 500-600 ভক্ত দুটো ট্রলারে করে এখনও বরানগরের উদ্দেশ্যে যাওয়া হয় ওই চৈত্র মাসের তিথিতে, একাদশী তিথিতে, দ্বাদশী তিথিতে আর কি। একাদশীতে গেছেন, দ্বাদশী তিথিতে ভোগ হয়। এখনও সেইটাই লীলা চলছে এখনও।
দণ্ড মহোৎসব যেখানে হয় সেটা কি আপনাদের একসঙ্গেই?
না না, এখান থেকে যেহেতু মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু গেছিলেন, তাই এখানে আলাদা। রাঘব তো গেলেন, রাঘব তো খুঁজতে খুঁজতে চলে গেলেন যে প্রভু তুমি তো, তোমার জন্য তো সেবা ভোগ লাগিয়েছি, চলো প্রসাদ পাবে। বলছে রাঘব এত ভক্ত সেবা এখানে বসে আছে, তুমিও এখানে প্রসাদ পাবে। বলছে প্রভু নিতাইয়ের যে গোবিন্দের যে ভোগ লাগিয়েছে কি করব? বলছে তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে জল ঢেলে দাও, বিকেলে শীতল পাবো। সন্ধ্যাবেলা সমস্ত ভক্ত সমবেত হয়ে এখনও সেই লীলা, ওই দণ্ড মহোৎসবের দিন জল দিয়ে দেওয়া থাকে, ওই প্রসাদ সবাই পায়, শীতল ভোগ, শীতল পান।
রামকৃষ্ণ পরমহংস কি এসেছেন?
এসছেন দু তিনবার এসছেন এই বাড়িতে রামকৃষ্ণ পরমহংস। এসে তিনি ভাবে বিভোর হয়ে যেতেন, কীর্তন করতে করতে ভাবে বিভোর হয়ে যেতেন। ওনার তো সমাধি হয়ে যেত, অষ্টসাত্ত্বিক ভাব ছিল, সমাধিত হয়ে যেতেন। এখানে রামদাস বাবাজি এসছেন, রাধারমণ চরণদাস বাবাজি এসছেন, বৃন্দাবনের যিনি একজন এক কথায় উনি এখন বৃন্দাবনের বৈষ্ণব শিরোমণি বিনোদ বিহারী দাস বাবাজি, উনি এখানে দুবার এসে গেছেন, আমরা তো দর্শন পেয়েছি। এখানে আগমনী বলে একটা উৎসব হয়, মানে মহাপ্রভু এসছিলেন সেই দিন এখানে উৎসব হয় কার্তিক মাসে। দুবার এসেছিল, একবার কার্তিক মাস, একবার চৈত্র মাস। চৈত্র মাসে ওখানে চলে যাই আমরা, আর কার্তিক মাসে ওরা এখানে আসে। মহাপ্রভু যেহেতু এখানে ছিলেন, তাই সমস্ত বৈষ্ণব এখানে এসে উপস্থিত হয়। অষ্টপ্রহর নাম হয়, তারপর একদিন মহোৎসব হয়।
হ্যাঁ, জন্মাষ্টমী, রাধাষ্টমী সব পালন হয়, রামনবমী থেকে শুরু করে।
আপনার রাঘব ভবন এলে একদম সম্মুখেই রয়েছে কিন্তু বিগ্রহ। বিগ্রহতে কিন্তু স্বয়ং রাধাকৃষ্ণ অধিষ্ঠান করছেন এবং এই রাধাকৃষ্ণ অধিষ্ঠান করছেন এই যে নিতাই রাধা গৌরশ্যাম, এই হচ্ছে বিগ্রহ। এই বিগ্রহর বাম পাশে কিন্তু রয়েছে রাঘব পণ্ডিতের সমাধিস্থল এবং এটি কিন্তু এর আগে কিন্তু পাঠশালা ছিল, এখন তো আর পাঠশালা নেই, তাই পাঠশালার একটি রেপ্লিকা করে রাখা হয়েছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন বাইরে থেকেই দেখা যাচ্ছে, এটা কিন্তু হচ্ছে সমাধিস্থল। আর ওই পাশটাতে রয়েছে কিন্তু রাঘব পণ্ডিতের নিজস্ব ঘর। তো এই কিন্তু হচ্ছে আপনারা মন্দির আসলে কিন্তু এই তিনটি ঘর কিন্তু মানে বিগ্রহ সহ এই দুটি স্থান কিন্তু আপনারা দর্শন করতে পারবেন।
ওনার বাবার শ্রাদ্ধক্রিয়ার কাজ সম্পন্ন হলো, তাই জন্যে উনি পাঁচজন সাত্ত্বিক ব্রাহ্মণকে দান করছেন আপনার ওনার আত্মার বাবার আত্মার শান্তি কামনা করছেন। ভোলানাথ দাস।
এই ছিল কিন্তু আজকের আমাদের পর্ব। এখানে কিন্তু আসলে প্রকৃতির সঙ্গে আধ্যাত্মিকতার যে মেলবন্ধন সেটা আপনারা দেখতে পারবেন। এখানে রয়েছে কিন্তু বিশেষ দুটি ধর্মীয় স্থান, পানিহাটি ইস্কন মন্দির আর Raghav Bhavan. এর পাশাপাশি কিছু ছোটোখাটো দ্রষ্টব্য স্থানগুলোও কিন্তু আপনারা ঘুরে দেখে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের পর্ব। আপনারা যদি এখানে পানিহাটি অঞ্চলে আসেন তাহলে পানিহাটি ইস্কন মন্দিরের পাশাপাশি কিন্তু এই রাঘব ভবনটি অবশ্যই দর্শন করবেন, কারণ এটি কিন্তু সত্যি খুব দর্শনীয় স্থান আর এখানে আসলে কিন্তু আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই ছিল আমাদের আজকের এই পর্ব। আগামী দিনে আরও নিত্য নতুন পর্ব নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেল আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন love to travel, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না পরবর্তী সমস্ত আপডেট পেতে।